ताभ्यामेनं परिदेहि राजा।
পৃথিবীর সেরা সিনেমার মধ্যে যে সকল সিনেমাগুলো আসে তার মধ্যে অন্যতম হলো এটি, যেগুলো তোমার ব্রেনের মধ্যে শুধু ঘুরতে থাকবে আর তোমাকে অন্য একটি দুনিয়ার রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার দেবে। তো বন্ধুরা, আজকে ঘুরে আসা যাক ভয়ঙ্কর একটি অস্কার ডিজার্ভিং মুভির গল্প থেকে, TUMBBAD। আসলে TUMBBAD একটি গ্রামের নাম। এই গ্রামের বিচিত্র একটি ইতিহাস আছে। মুভিটি বলার আগে যদি আমি এই গ্রামের বিচিত্র ইতিহাসটি না বলি তাহলে তোমরা মুভির গল্পটি কিছুই বুঝবে না। ইনি হলেন আনাজ প্রধান সম্পত্তির দেবী। এই গোটা ইউনিভার্সাল যখন সৃষ্টি হয়েছিল তখন এই পৃথিবী ছিল তার গর্ভ বা পেট। এখান থেকেই সৃষ্টি হয় 16 কোটি দেবতা, আর হস্ত ছিল তার প্রথম সন্তান। দেবী তাকে প্রচণ্ড ভালোবাসতেন, কিন্তু হস্ত ছিল প্রচণ্ড লোভ। সে দেবী আনাজ এবং সোনা পাওয়ার লোভে মরিয়া হয়ে ওঠে। যদিও সে কৌশলে দেবীর সব সোনাগুলো নিয়ে নিয়েছিল, বাট যখন সে দেবীর আনাজের উপরে হাত বাড়ায় তখনই বাকি দেবতাদের ক্রোধ এসে তার উপর আগুনের মতো বর্ষাতে থাকে। কিন্তু দেবী তখন হস্তরকে বাঁচালেন, এই সত্যে বাঁচালেন যে পৃথিবীতে কখনো হস্তরের নাম কেউ নেবে না, কখনো হস্তরের কেউ পুজোও করবে না। আর দেবতাদের অভিশাপে দুম্বাতে সবসময় বৃষ্টি ঝরতে থাকলো। কিন্তু বস, মানুষ খুব লোভী। এক সময় মানুষ হস্তরের নাম নিল, এমনকি তারা হস্তরের পুজো করা শুরু করলো এবং ঘনিয়ে আসে পৃথিবীর উপরে অভিশাপ। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, কেনই বা মানুষ হস্তরের পুজো করা শুরু করলো? আসলে মানুষের ভিতর যেহেতু অনেক লোভ ছিল আর হস্তর দেবীর সোনাগুলি চুরি করতে পেরেছিল, তাই মানুষ ভাবছিল যদি হস্তরকে পুজো করে সন্তুষ্ট লাভ করানো যায় তাহলে হয়তোবা অনেক অনেক সোনা পাওয়া যেতে পারে। আসলে এক কথায় দেবতা নয়, শয়তানের রূপ ছিল হস্তর। সত্যি কথা গাইস, তোমরা যদি আজকে এই মুভিটা দেখো অন্যরকম একটি অ্যাডভেঞ্চার লাভ করতে পারবে। আর আমি চেষ্টা করব যেন এই ভিডিওর মাধ্যমে মুভির পুরো মজাটা তোমাদেরকে দিতে পারি। মুভিটি শুরু করা হয় TUMBBAD নামের একটি গ্রামকে দেখিয়ে, আর সালটা ছিল 1917 সাল। ওখানে একটি জমিদার বাড়ির সামনে লাল কাপড় পরিহিত একটি মেয়েকে দেখানো হয়। জমিদার বাবু বুড়ো হলো, তার শখ কিন্তু একেবারে 16 আনাই ছিল। আসলে জমিদার বাবুর যৌন বাসনা মেয়েটাই এই মেয়েটা। ওখানে দেখা যায় হস্তরের একটি মূর্তি রয়েছে, আর মূর্তির সামনে কয়েকটি রড রয়েছে যেন ওটাকেও ছুঁতে না পারে। আর ওই মূর্তির হাতে রয়েছে একটি সোনার কয়েন। এখানে মেয়েটা বলে, আপনি বলেছিলেন আমাকে অমাবস্যার পরে ওই কয়েনটা দিবেন, আচ্ছা আমাকে কি ওই কয়েনটা দিবেন না? জমিদার তখন বলে ওঠে, কি কয়েন? কয়েনের কথা তুই ভুলে যা, এই কয়েন কেউ এমনি এমনি পায় না, এই কয়েনটা কামাতে হয়। মেয়েটা তখন বলে, জমিদার বাবু আমাকে যেতে হবে, নয়তো ওই বুড়িটা জেগে যাবে। জমিদার তখন বলে ওঠে, না আর যাই হোক ওই বুড়ি যেন আর না জাগে। অপরদিকে দেখানো হয় ওই মেয়েটা দুটি সন্তান রয়েছে, একটা নাম হলো বিনায়ক, অপরটির নাম হলো সবাসী। তারা বাড়ি ফিরে দেখে তাদের মা এখনো জমিদার বাড়ি থেকে ফিরে নেই। সবাসী বিনায়ককে বলে, মা তো এখনো ফিরে নেই, ওই বুড়িকে তো খাওয়াতে হবে, নয়তো বুড়ি জেগে যাবে। এবার তারা দুজন তালা খুলে ভাত বসায় উনুনে। তারপরে তারা ভাত নিয়ে বুড়ির ঘরের দিকে যেতে থাকে। এরপরে তাদের মা চলে আসে আর ছেলে দুটোকে মারতে থাকে। সে বলে যে কতবার বলেছি না তোরা ওইদিকে যাবি না। এরপরে সে উনুনে আবারও নতুন করে ভাত বসিয়ে দেয় এবং ভাত রান্না পরে বুড়িকে খাওয়াতে চলে যায়। তার ছেলে তাকে বলে, আচ্ছা মা, জমিদার কি স্বর্ণের কয়েনটি দিল? তার মা বলে না। ছেলে আবার বলে ওঠে, কবে দেবে হারামিটা, এরপর কি মারা যাওয়ার পরে দেবে? তার মা তাকে একটি চড় দিয়ে বলে, তোর বাবার নামে এসব কথা বলতে কি তোর লজ্জা করে না? আসলে এই মহিলাটির ছেলে দুটি ছিল ওই জমিদারের অবৈধ সন্তান। আর ঠিক তখনই একটি আওয়াজ হতে থাকে ওই বুড়ির ঘর থেকে। কাউকে দেখা যায় না, বাট আওয়াজ শোনা যায় যে ভাঙা খনখনে গলা বলছে, আমাকে যেতে দে, আমাকে যেতে দে, আমার কোনো খাজানা চাই না, আমাকে যেতে দে, আমার খিদে পেয়েছে, জানিস আমি অনেক দিন ধরে কোনো কিছু খাই না, আমাকে যেতে দে। তখনই ওই মহিলাটি বলে ওঠে, ঘুমিয়ে পড়ো, নয়তো হস্ত চলে আসবে। যেমনই বলার সঙ্গে সঙ্গে সে গভীর ঘুমে ঢলে পড়ে। পরদিন জমিদার মারা যায়। জমিদারের দেহ দাহ করার পর মেয়েটি ঘরে চলে আসে আর তার সন্তানদেরকে বলতে থাকে, তোরা আজ রাতের মধ্যে তোদের সব জামা কাপড় গুছাবি, আমরা কাল দুম্বাচ্ছে চলে যাব। এরপর তার ছেলে বলে, মা বুড়িটার কি হবে, বুড়িটা তো মরে যাবে। তার মা বলে, মরুক। ছেলেটা বলে, আচ্ছা মা, বুড়িটা তো আমার বাবার ঠাকুমা, আর তার দেখভালের দায়িত্ব তো আমাদের উপর। এর মাঝে বুড়িটা আসল পরিচয় জানা যায়।
ছিল।
আসল বুড়িটা ছিল মৃত জমিদারের ঠাকুমা। এখানে তোমাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে জমিদারি কত বুড়ো ছিল, সেখানে তার ঠাকুমা কিভাবে বেঁচে আছে? আচ্ছা, তোমাদের এই প্রশ্নের উত্তর মুভির শেষের দিকে পেয়ে যাবে। এরপর তাদের দুই ভাইকে দেখানো হয়, গাছে ছিল সদাসী আর নিচে ছিল বিনায়ক। তখন সদাসী বিনায়ককে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই, এই গুপ্তধনের কথা মুখে নেওয়া কি পাপ নাকি শুভ? যেই না সদাসী এই কথা বলল, তখনই সে গাছের ডাল ভেঙে দেওয়ালের ওই পারে পড়ে যায়।
বিনায়ক।
সাথে সাথে দৌড়ে চলে যায়। সে গিয়ে দেখে তার ভাইয়ের মাথা ফেটে গেছে আর প্রচুর পরিমাণ রক্ত বের হচ্ছে। এরপরে তার মা আসে। তার মা তার ভাইকে নিয়ে তাড়াতাড়ি করে একটি গরুর গাড়িতে করে ডাক্তারের কাছে চলে যায়। কিন্তু সেই সময় সন্ধ্যা হয়ে গিয়েছিল, অর্থাৎ বুড়িকে খাবার দেওয়ার পালা। আর তার মা যাওয়ার সময় বিনায়ককে বলে যায়, আচ্ছা বিনায়ক, আজকে কিন্তু বুড়িকে তোকে খাবার দিতে হবে, বুড়ি যদি জেগে যায় তখন শুধু তুই এই কথাটাই বলবি।
বুড়ি ঘুমিয়ে যাও, নয়তো হস্তর চলে আসবে। সে জিজ্ঞাসা করে, মা হস্তর কে? তার মা কোনো জবাব দেয় না। এরপর সে চলে আসে ঘরে। আর সে ঘরে এসে যেই না খাবার বানাতে যাবে তখনই নাকি গলায় গানের আওয়াজ পায়। সে এখানে চমকে ওঠে। ওই পাশ থেকে কে জানি বারবার দরজাটাকে ধাক্কা দিচ্ছে। এরপর সে হ্যারিকেনটা নিয়ে পা টিপে টিপে যায়। দরজার সামনে গিয়ে যখন সে দাঁড়ায়, দরজা ফাঁকা দিয়ে আওয়াজ আসে, কে ছোট রাজা এসেছিস? দরজাটা খোল, আমাকে খেতে দে না, জানিস আমি না অনেক দিন ধরে কিছু খাইনি। আসলে ওই বুড়িটি এখানে বিনায়ককে সিডিউস করার চেষ্টা করছিল। বিনায়ক কিছুক্ষণ ভাবে এবং দরজার শিকলে হাত দিয়েও কোনো মতে হাতটি সরিয়ে আনে। যখনই সে চলে যেতে ধরে তখনই আবারও আওয়াজ আসে, কিরে তোর কি গুপ্তধন চাই না? আয়, আমার কাছে গুপ্তধন আছে, তুই কি সেটা নিতে চাস? আয়, দরজাটি খোল। বিনায়ক এখানে লোভে পড়ে যায়। এরপরে বিনায়ক শিকলটি খুলে ওই ঘরে প্রবেশ করে। তখনই দেখানো হয় ওই বুড়ির আসল চেহারা। তার চেহারা ছিল ভীষণ আকৃতির চেহারা। সে চেহারা কখনো ভুলবার নয়। কোনো মতে একটা মানুষের চোখ মুখ দেখা যাচ্ছে, বাকি কোনো কিছু বোঝা যাচ্ছে না। বিনায়ক তখন তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ঠাকুমা, গুপ্তধন কোথায়? গুপ্তধন কি জমিদার বাড়িতে আছে? বুড়ি তখন খনখনে গলায় বলে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে খেতে দে না, নয়তো আয় একটা কাজ কর, আজকে তোকেই খাই, আজকে অন্য কিছু খেতে ভালো লাগছে না আমার। আচ্ছা তোকে কি খেতে দিবি? এই কথা শুনে বিনায়ক প্রচণ্ড ভয় পায় এবং দৌড়ে এখান থেকে চলে আসে। আর এখানেই বিনায়ক একটি ভুল করে ফেলে। আসলে বিনায়ক ওই ঘরের দরজাটি খোলাই রেখে চলে এসেছিল। বিনায়ক রান্নাঘরে এসে কাঁপতে থাকে আর ভাত বসাতে যায় বুড়ির জন্য এবং মনে করতে থাকে তার মা তাকে কি বলে গিয়েছিল, যেটা বললে বুড়িটি ঘুমিয়ে পড়ে। সে মনে মনে কয়েকবার মন্ত্রটা উচ্চারণ করার চেষ্টা করে, বাট কোনোবারই সে সফল হয়নি।
পড়বে।
যে শুয়ে পড় হস্তন বা শুয়ে পড় হস্তর বা শুয়ে পড় কি হবে সেটা সে বলতে পারে না বা মনে করতে পারে না।
এরপরে
পরে কেউ একজন পিছন থেকে বলে ওঠে, কিরে বাছা, নামটা ভুলে গেছিস যে কে আসবে? এই কথা বলেই সে বুড়িটা খিলখিল করে হাসতে শুরু করে। বিনায়ক তাকে দেখে চমকে যায় এবং খিদে তাড়নায় ওই বুড়িটি বিনায়ককে খেতে যায়। আর ঠিক তখনই বিনায়কের সেই মন্ত্রটি মনে পড়ে আর সে চিৎকার করে বলে ওঠে, শুয়ে পড়ো ঠাকুমা, নয়তো হস্তর চলে আসবে। সাথে সাথে বুড়িটা ঘুমিয়ে পড়ে। এর মধ্যে বিনায়কের মা চলে আসে এবং বিনায়কের মুখে সব ঘটনা শুনতে পায়। বিনায়ক এখানে তার মাকে জিজ্ঞাসা করে, আচ্ছা মা, সদাশি কোথায়? তার মা তাকে জানায় যে সদাশি আর বেঁচে নেই, চল আমরা আজকের রাতের ভিতরেই এই TUMBBAD ছেড়ে চলে যাব। তারা যাওয়ার সময় বিনায়ক তার মাকে কৌতূহলবশত জিজ্ঞাসা করে, আচ্ছা মা চলো আমরা খাজানাটা খুঁজি। তখনই তার মা তাকে একটি ধমক দিয়ে বলে যে এই নে সোনার কয়েন, এই খাজানায় খুঁজছিস না তুই? এই কথা বলে তার মা তাকে একটি সোনার কয়েন দেয়। তার ছেলে তাকে বলে, মা এটা তো মাত্র একটা সোনার কয়েন, আমাদের তো পুরো খাজানাটি চাই, চলো আমরা আবারও ফিরে যাই। এখানে একটা প্রশ্ন আসতে পারে, বিনায়কের মার কাছে এই সোনার কয়েনটি এলোই বা কিভাবে?
আসলে জমিদার মৃত্যুর পরে সে জমিদার বাড়িতে গিয়ে ওই সোনার কয়েনটি সাথে করে নিয়ে এসেছে। আসলে এই সোনার মুদ্রাগুলো এতটা পরিমাণে অভিশপ্ত যে যার কাছে এই সোনার মুদ্রাগুলো থাকে লোভ তাকে পেয়ে বসে। আস্তে আস্তে বিনায়কের মধ্যেও ঠিক সেই লোভটি দেখা যায় যখন সে কয়েনটি হাতে নেয়, সে কন্ট্রোলের বাইরে চলে যায়। আর তখন তার মা মারতে শুরু করে তাকে, আর সে বলতে থাকে, বল তুই আর কখনো দুম্বাতে ফিরে আসবি না, বল আর কখনো তুই দুম্বাতে ফিরে আসবি না। তখন সে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, আমি আর কখনোই দুম্বাতে ফিরে আসবো না। এরপরে আমাদেরকে দেখানো হয় 15 বছর পরে বিনায়ক আবারও ফিরে আসে দুম্বাতে। আসলে তার মায়ের দেয়া কথাটি সে রাখতে পারেনি, আর তার মা এখন বেঁচেও নেই। সে এখানে সরাসরি চলে আসে তাদের বাড়িতে এবং সে ঘরের ভিতরে প্রবেশ করে মাকড়সার জাল ছড়িয়ে ভিতরে যায়, যেখানে তার ঠাকুমা বাঁধা থাকতো বা বন্দি থাকতো। সেখানে গিয়ে সে দেখতে পায় এদিকে ওদিকে রশির মতো কি যেন ঝুলছে এবং তার মাঝখানে একটি হার্ট বা হৃৎপিণ্ড, যেটা ধুপুক ধুপুক করছে। এমনকি তার ঠাকুমার শরীর থেকে গোটা একটি গাছ বেরিয়ে গিয়েছে। সে বুড়িটাকে ডাকে, ঠাকুমা দেখো আমি আবারও চলে এসেছি। বুড়িটা জেগে ওঠে, কিরে তুই আবারও ফিরে এসেছিস? তুই খাজানা নিবি তাই না? আসলে তুই একটা হারামি বাচ্চা, তোর বাবাও ছিল হারামি আর তুইও হারামি। সে তাকে বলে ওঠে, ঠাকুমা ওই একটা গুণই তো আমার মধ্যে আছে, লোভ। বুড়ি তখন বলে ওঠে, তুই তো আমার খিদে মেটাতে পারবি না, আচ্ছা আমাকে মুক্তি দে না, তোর হাতে থাকা আগুনটি দিয়ে আমাকে জ্বালিয়ে দে, তাহলে আমি মুক্তি পাবো, নয়তো আমার মুক্তি আসবে না। বিনায়ক তখন তাকে বলে, বল না বুড়ি, খাজানাটা কোথায়? খুঁজে পেলে তো তুই অর্ধেক পাবি। বুড়ি তখন বলে, আমার খাজানার প্রয়োজন নেই, লোভ, আমি লোভের শাস্তি পাচ্ছি। এখানে মুভিটির এই পর্যায়ে এসে রিভিল করা হয় আসলে বুড়ির এই হালটি কি করে হলো। বুড়ি এরপরে অস্পষ্ট গলায় বলে, ওই জমিদার দুর্গের কোনো একটা স্থানে খাজানা রয়েছে, আমি অনেক ভালো দড়ি বেয়ে নামতে পারতাম, আর তার ফলে আমার এই অবস্থা হয়েছে। বুড়ি এখানে অস্পষ্ট করে বলার কারণে আসলে আমরা এখানে বুঝতে পারি না যে বুড়ি এই অবস্থা কে করেছে। তবে মুভির এই টুইস্টটা শেষে যে রিভিল করা হয়, কিন্তু বিনায়ক এই কথাটি বুঝতে পারে যে এই দুর্গের কোনো একটা স্থানে একটি কুয়ো রয়েছে, আর সেই কুয়োর মধ্য দিয়ে খাজানার কাছে পৌঁছানোর রাস্তা রয়েছে। আর এরপরে সে জমিদার বাড়ির বিভিন্ন স্থানে কুয়োটি খুঁজতে লাগলো। সে বিভিন্ন স্থানে বিভিন্ন উপায়ে কুয়োটি খুঁজতে লাগলো। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু একদিন সে সেই কুয়োটি খুঁজে পায় যেটা দিয়ে খাজানার কাছে যাওয়ার রাস্তাটি রয়েছে। এরপরে বিনায়ক সে তার কথা মতো বুড়িকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এরপর সে নিজের বাড়িতে চলে আসে এবং সেটা ছিল পুনেতে। অনেকদিন পর বাড়িতে ফেরায় তাকে কিন্তু কেউ চিনতে পারে না, এমনকি বেচারা বউ পর্যন্ত বিনায়ককে চিনতে পারে না। আসলে বন্ধুরা, আমি মনে মনে ভাবছি এরকম যেন আমার সাথে না হয়। আসলে আমি তো এখন পর্যন্ত বিয়েই করিনি। যাই হোক, বিনায়ককে সবাই চোর ভেবে নেয় এবং স্বাভাবিক ব্যাপার বিনায়ক চিৎকার করে ওঠে। তার কিছুক্ষণ পরে সবাই বুঝতে পারে, হ্যাঁ এইটাই বিনায়ক রাও। বিনায়কের বউ বিনায়ককে এখানে বলে ওঠে, তুমি কোথায় ছিলে এতদিন? জানো আমার হাতে একটা টাকা ছিল না, তাই আমি আটার ব্যবসা শুরু করেছি। সে সময় দেশে স্বদেশী আন্দোলন চলছিল, ব্রিটিশ রাজ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ তখন ভারতবর্ষ নামের একটাই দেশ ছিল। ওই সময়কার 30 টাকা মানে এখনকার অনেক টাকা। সেই টাকা সে ধার নিয়েছিল বিড়ালের মতো দেখতে এই মানুষটির কাছ থেকে, যার নাম হলো রাঘব। সেই রাঘব তখন তাকে বলে, 30 টাকা নিয়ে তুই অনেক আগে চলে গিয়েছিলিস, আর সেই 30 টাকা সুদে বেড়ে এখন অনেক টাকা হয়েছে। সে রাঘবকে বলে, একটা সোনা মুদ্রা আছে, কিনবে নাকি? বিনায়ক বলে, এগুলোর একটা দামই 100 টাকা।
কি?
রাঘব তো পুরো চমকে যায়। সে জিজ্ঞাসা করে, কিরে এগুলো কই পেলি, আবার চুরি করলি নাকি? বিনায়ক বলে, না, এগুলো আমার বাবার সম্পত্তি। এরপরে বিনায়ক প্রতিদিন সোনা মুদ্রা নিয়ে আসে রাঘবের কাছে বিক্রি করার জন্য। কেউ জানে না বিনায়ক সোনা মুদ্রাগুলো কই থেকে আনে এবং কিভাবে আনে সেটাও কেউ জানে না। আসলে সিনেমাটির এই টুইস্টটাও মুভির লাস্টের দিকে রিভিল করা হয়। এরপরে বিনায়কের অবস্থা ফিরে গেল আর আস্তে আস্তে সে বড়লোক হতে শুরু করলো। আর এরই মধ্যে রাঘবের খুব টাকার প্রয়োজন হয়ে উঠলো খুব বেশি পরিমাণের, কারণ একজন ব্রিটিশ অফিসার কিছু প্রপার্টি রাঘবের কাছে বিক্রি করতে চায়, যার কারণে রাঘবের খুব টাকার প্রয়োজন ছিল। এর মধ্যে রাঘব বিনায়কের বাড়ি যায় এবং ছলে বলে কলে কৌশলে রাঘবের বউ থেকে জানতে চেষ্টা করে যে সে ওই সোনার কয়েনগুলো কই থেকে আনে। তার বউ তাকে সরাসরি জানিয়ে দেয় যে সে জানে না। তার ওয়াইফ জানায় যে আমি জানি না যে কই থেকে নিয়ে আসে ও শুধু নিয়ে আসে এটুকুই আমি জানি। এরপরে রাঘবের মাথায় অন্য প্ল্যান এলো। রাঘব বিনায়ককে বলল, রাঘব তোমার ব্যবসা আমাকে নিয়ে নাও না, এখন তো তোমার অনেক টাকা যেগুলো হিসেব নিকাশ রাখতে হয়। বিনায়ক তাতে রাজি হলো না। এরপর রাঘব তার মাথা থেকে আরেকটা বুদ্ধি নিয়ে এলো। রাঘব একটি মেয়েকে নিয়ে এলো এবং সেই মেয়েকে 803 টাকায় বিনায়কের কাছে বিক্রি করে দিল। আসলে ওই কয়েনটি আসার পরে তার মধ্যেও সেই সকল শখ জেগে উঠল যেই সকল শখগুলো তার বাবার মধ্যে ছিল, অর্থাৎ রক্ষিত রাখা তার যৌন বাসনা মেটানোর জন্য। এই মেয়েটাকে সে রক্ষিতা হিসেবে নিয়ে আসলো, কিন্তু তার স্ত্রীকে জানালো বাসার কাজকর্ম করার জন্য এই মেয়েটাকে নিয়ে আসা হয়েছে। এই মেয়েটার ঠাঁই হলো এবারেরই একটি চিলেকোঠার ঘরে। মেয়েটাকে রাঘব 50 টাকা দিয়ে বলে যে বিনায়ককে যেন সে এই বাড়ির ভিতরেই দুদিন আটকে রাখে, যাতে করে সে যেন বাড়ি থেকে না বেরোতে পারে। আসলে রাঘব এবার TUMBBAD যাওয়ার প্ল্যান করছিল। আসলে বিনায়ক সন্দেহ করছিল রাঘবদের বাড়ি যেহেতু TUMBBAD, আর তুম্বাতে অনেক খাজানা রয়েছে যেগুলো সম্পর্কে কেউ জানে না, হয়তো সেখান থেকে কোনো একটি খাজানা বিনায়ক খুঁজে পেয়েছে, আর যেখান থেকে সে স্বর্ণমুদ্রাগুলো এখানে নিয়ে আসে। হঠাৎ করে রাঘবের পাঠানো ওই মেয়েটি বিনায়ককে বলে ওঠে, আমার কাছে 50 টাকা আছে, তুমি যদি আমাকে আর 50 টাকা দাও তাহলে আমি তোমাকে কিছু ইনফরমেশন দিতে পারি। আসলে রাঘব আমাকে 50 টাকা দেয় এই কারণে যাতে করে আমি তোমাকে এই শহর থেকে দুদিন না বেরোতে দিই। বিনায়ক সবটা বুঝতে পারে যে রাঘবের প্ল্যান কি। সে সঙ্গে সঙ্গে TUMBBAD চলে আসে। বিনায়ক এখানে এসে দেখে রাঘব এখানে ওখানে খুঁজছে খাজানা। আসলে সে তো জানে না যে খাজানাটি কোথায় রয়েছে। আসলে সেখানে প্রচলিত ছিল যে তুম্বাতের জমিদার বাড়িতে খাজানা রয়েছে, কিন্তু কোথায় রয়েছে এটা কেউই জানে না, বাট সবাই জানতো যে এখানে খাজানা রয়েছে।
আসছে।
এরপর বিনায়ক সেখানে এসে রাঘবকে দেখা দেয়, আর সে এমন ভাব করে সে যে এখানে এসেছে সেটা সে জানেই না। এরপর সে তাকে দেখিয়ে একটি কুয়োতে নামে, আর সেখান থেকে উঠে এসে কোষ থেকে দুটো স্বর্ণমুদ্রা হাতে নেয় আর সেখান থেকে চলে যায়। যার কারণে রাঘব ওই খাজানা সম্পর্কে সম্পূর্ণভাবে না বুঝতে পারলেও এটুকু বুঝতে পারে যে কিছু না কিছু রয়েছে ওই কুয়োর মধ্যে। এরপর সে কুয়োর মধ্যে নেমে পড়ল। আস্তে আস্তে সে রশি বেয়ে নিচে নামতে লাগলো এবং পৌঁছে যায় সেই স্থানে। সেখানে গিয়ে সে অনুভব করে সে যেন কোনো একটা জীবন্ত জিনিসের মধ্যে নামছিল, কোনো একটা কিছু সেখানে শ্বাস নিচ্ছে, একটা হৃৎপিণ্ড সেখানে ধুকপুক ধুকপুক করছিল, সে যেন কোনো একটা জীবন্ত জিনিসের উপরে নেমে এলো। এবং সেখানে নামার পর সে দেখতে পেল সেখানে একটা টিফিনের বক্স রয়েছে, যেটা খোলার পর সে দেখতে পায় তার মধ্যে একটি আটার তৈরি পুতুল রয়েছে।
ওই
পুতুলটা হাতে নিয়ে সে এদিক ওদিক দেখতে থাকলো, কিছু তো একটা রয়েছে এখানে, তাকে দেখছে। হঠাৎ করে একটি জন্তু ছুটে এসে রাঘবকে কামড়ে নিয়ে এখান থেকে চলে যায়। ঠিক একটু পরেই বিনায়ক রশি দিয়ে নিচে নেমে আসে। আসলে এগুলো বিনায়কের প্ল্যান ছিল। সে আসলে চায়নি যে তার সম্পর্কে অন্য কেউ জেনে যাক, কারণ যদি অন্য কেউ জেনে যায় তাহলে তার সাথে সে এই সম্পত্তিগুলো ভাগ করতে হবে। আর এখানে যেহেতু রাঘব তার সম্পর্কে সবকিছু জেনে গিয়েছিল, না জানে সে কাকে কাকে বলে বেরোতো, যার কারণে সে এখানে প্ল্যান করে রাঘবকে ফাঁসিয়ে দেয়। কারণ সে জানতো ঠিকঠাকভাবে করতে না পারলে রাঘব এখানেই মারা পড়বে। বিনায়ক নিচে নামার পরে রাঘবই দেখে যায়, আর দেখা যায় রাঘব একটি দেওয়ালের মধ্যে আটকে রয়েছে। সে কিছু একটা বলার চেষ্টা করছিল, বাট তার কথা কিছুই বোঝা যাচ্ছিল না। আর রাঘব এখানে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। এই সময় বিনায়ক রাঘবকে চিৎকার করে বলে, রাঘব শুয়ে পড়, নয়তো হস্তর চলে আসবে। এই কথাটি বলার সাথে সাথেই রাঘব সেখানে ঘুমিয়ে পড়ে। আর এখানেই মুভির কিছুটা টুইস্ট খোলে। দেখা যায় নিজের চারপাশে আটা দিয়ে গোল দাগ কাটছিল বিনায়ক। এরপরে বিনায়ক আটার তৈরি একটি পুতুল নেয় তার হাতে এবং হস্তরকে ডাকতে থাকে। এই সময় দেখা যায় প্রথমবারের মতো লাল শয়তানের মতো হস্তর চলে এসেছে এখানে। এখানে হস্তরকে প্রথমবারের মতো আমাদেরকে দেখানো হয়। সে বিনায়কের হাতে আটার তৈরি পুতুলটি নিতে তেড়ে যায়, কিন্তু ওই গোল আটার যে একটা দাগ কেটেছিল তার কারণে সে সেটার ভিতরে প্রবেশ করতে পারে না। সে যেই না ওইটার ভিতরে প্রবেশ করতে যায় আর সেখানে আগুন ধরে ওঠে। প্রশ্ন হতে পারে এখানে কেনই বা আগুন ধরে ওঠে? এটা প্রশ্নের উত্তর পাওয়া যাবে মুভির শেষে। এরপর হস্তর রেগে দৌড়ে যায় সেখানে যেখানে রাঘবের দেহটি আটকে ছিল দেওয়ালের মধ্যে। সে সেখানে গিয়ে রাঘবের বডি থেকে একটা হাত ছিঁড়ে নেয় এবং সে সেটা সেখানে খেতে শুরু করে।
করে
রাঘব ওই সময় যন্ত্রণায় চিৎকার করে ওঠে। সেই সময় বিনায়ক চিৎকার করে হস্তরকে বলে যে হস্তর এদিকে আয়। এরপর সে আটার পুতুলটা ছুঁড়ে দেয়। হস্তর যখন আটার পুতুলটা খেতে ব্যস্ত তখনই পিছন থেকে বিনায়ক হস্তরের ধুতির বাঁধনটা খুলে দেয়।
ছিল।
আর সেখান থেকে অনেকগুলো স্বর্ণমুদ্রা পড়তে থাকে। এবং মুভির এই পর্যায়ে এসে আমাদেরকে রিভিল করা হয় যে বিনায়ক ওই স্বর্ণমুদ্রাগুলো কোথা থেকে আনতো। বিনায়ক যতটা পারে সেখান থেকে স্বর্ণমুদ্রা হাতে তুলে নেয় এবং যেই না সে দড়ি দিয়ে উপরে উঠতে যাবে তখনই রাঘবের চিৎকার শুনতে পায়। আর এখানে মুভির আরও একটি টুইস্ট রিভিল করা হয় যে তার ঠাকুমার ওই অবস্থা কেন হয়েছিল এবং হস্তর তার ঠাকুমাকেও ঠিক ওইভাবেই রাতে কেটেছিল যেভাবে রাঘবকে কেটেছে, যার ফলে তাদের জীবন অভিশপ্ত হয়ে গিয়েছে। যতক্ষণ না তাদেরকে আগুন দেওয়া হবে ততক্ষণ তারা যুগ যুগ যুগান্তর ধরে বেঁচে থাকবে তার ঠাকুমার মতো। বিনায়ক এটা সহ্য করতে পারলো না, কারণ একসময় তো রাঘব বিনায়ককে সাহায্য করছিল। সে জ্বলন্ত হারিকেনটা হাতে তুলে নিল এবং বিনায়কের দিকে ছুঁড়ে মারল, যার কারণে রাঘবের গায়ে আগুন লেগে গেল। এরপর সে দৌড়ে বিয়ে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এলো। তারপর দেখানো হয় সাল 1947, স্বাধীন ভারতবর্ষ। বিনায়কের বয়স হয়ে গেছে, সে এখন আর দড়ি বেয়ে ওরকম ভাবে উঠানামা করতে পারছিল। তো বন্ধুরা, মুভিটি তোমরা যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখছিলে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কথা আছে যে তোমার এই ভাইয়ের চ্যানেল থেকে কোনো ধরনের রেভিনিউ আসে না, আর ইউটিউবের উপরে আমাদের কোনো ধরনের বিশ্বাস নেই, যার কারণে আমরা সেকেন্ড একটি চ্যানেল খুলেছি যার নাম হলো Junior Explainer. আমার সেকেন্ড চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে প্লাস ফার্স্ট কমেন্টে পিন করা রয়েছে, তোমরা গিয়ে ওই চ্যানেলটি ভিজিট করো, যদি ভালো লাগে তাহলে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। Welcome to back রোমাঞ্চকর দুনিয়া। মুভির এই পর্যায়ে এসে দেখা যায় যে রাঘবের যেহেতু অনেক বয়স হয়ে গেছে, তাই বয়স তাকে আর সাথ দেয় না, সে ভোগ বিলাসের জীবনযাপন করে, সে আগের মতো আর দড়ি পেতে পারে না। এখানে সে এক পর্যায়ে ঠিক করে যে তার যে একটা ছেলে রয়েছে তাকেই এখন থেকে প্র্যাকটিস করাবে ওই কুয়োতে নামার, তাকে দিয়ে স্বর্ণমুদ্রাগুলো আনবে। সে তার ছেলেকে প্র্যাকটিস করাতে থাকে কিভাবে হস্তরের কাছ থেকে ওই ধুতিটি খুলে স্বর্ণমুদ্রাগুলো কুড়াতে হয় এবং সেখান থেকে কিভাবে তাড়াতাড়ি করে চলে আসতে হয়। বেশ কিছুদিন ট্রেনিং করানোর পর তার ছেলেকে সে বলে উঠলো যে চল, তোর ট্রেনিং সম্পূর্ণ হয়েছে, এবার আমরা যাব যে জায়গা থেকে স্বর্ণমুদ্রাগুলো পাওয়া যায়। সে তার ছেলেকে গাড়িতে করে নিয়ে বেরিয়ে পড়লো আর ছেলেকে সে জিজ্ঞাসা করলো, তুই ভয় পাবি না তো? তার ছেলে জবাবে উত্তর দিল, না বাবা, আমি ভয় পাবো না, আমি তো তোমার মতোই সাহসী। এরপর সে তার ছেলেকে সবকিছু বলতে লাগলো। তারা দুই বাপ বেটা গাড়ি চালাতে চালাতে জমিদার বাড়ি এসে পৌঁছে। বিনায়ক তার ছেলেকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুই জানিস হস্তর কেন এই আটা গোলাটাকে ছুঁতে পারে না? তার ছেলে জবাবে উত্তর দেয়, আমি জানি না বাবা। তার বাবা বলে, তুই মনে করে দেখ, দেবী সব সোনা হস্ত চুরি করলো, বাট আনাজ কিন্তু হস্ত চুরি করতে পারেনি। অর্থাৎ আনাজ হলো হস্তর জন্য একটা অভিশাপ, যতক্ষণ না আমরা নিজে হাতে হস্তরকে আনাজ খেতে দেবো ততক্ষণ সে আনাজকে স্পর্শ করতেও পারবে না। যেহেতু এই গোলটা আটার তৈরি, সে কারণে সে এই গোলটা ছুঁতেও পারবে না। যখন আমরা আটার তৈরি পুতুলটাকে বাইরে খেতে দেবো শুধুমাত্র তখনই সে এই আটার তৈরি পুতুলটাকে খেতে পারবে। আর যেহেতু সে কখনো আনাজের স্বাদ পায়নি, তাই সে সবসময় ক্ষুধার্ত থাকে। সেই জন্য তাকে যে সময় আনাজের তৈরি পুতুলটা খেতে দেওয়া হয় তখন হস্তরের কোনো হুঁশও থাকে না এবং ওই সময় সোনার মুদ্রাটি বের করে নিয়ে পালাতে হবে, কারণ তা খাওয়া শেষ হয়ে গেলে কিন্তু হস্তর ছেড়ে কথা বলবে না। এবং বিনায়ক এখানে তার ছেলেকে বলে ওঠে, বাবা আজ তো আমরা আটাগুলা নিয়ে আসিনি, তাই আজকে সোনা মুদ্রা নেওয়া যাবে না। তার ছেলে বলে ওঠে, বাবা আমি তো আমার সাথে করে একটি আটা পুতুল নিয়ে এসেছি। সেই কথা বলে আটা পুতুলটি যেই বাইরে বের করে তখনই হস্ত চলে আসে, যার কারণে বিনায়কের ছেলে ছিটকে ওই গোলের বাইরে চলে যায়। হস্ত যেই না তাকে কামড়াতে যাচ্ছিল তখনই বিনায়ক এসে কোনো মতে তার ছেলেকে ওখান থেকে উদ্ধার করে নেয় এবং তারা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরোতে চায়। তার ছেলে দেখে যে হস্তর ওই আটা গোলাটি খেতে ব্যস্ত আছে, কেননা হস্তরের ধুতিটা টান দেওয়া যাক। এখানে বিনায়কের ছেলে লোভে পড়ে হস্তরের ধুতি টান দেয় এবং সেখানে বেশ কিছু স্বর্ণমুদ্রা মাটিতে পড়ে। সে সেখান থেকে কয়েকটা স্বর্ণমুদ্রা কুড়িয়ে নেয় এবং সেখান থেকে তাড়াতাড়ি করে বেরোতে চায়। তাদের পিছনে হস্তর পড়েছিল। তারা বাপ বেটা কোনো মতে এ যাত্রা বেঁচে ফিরে ওখান থেকে। বিনায়ক তার ছেলের উপরে প্রচন্ড রেগে যায়। তার ছেলেকে সে জিজ্ঞাসা করে, কে বলেছিল তোকে আটার পুতুলটা সঙ্গে করে নিয়ে আসতে? এরপরে তারা বাড়ি ফিরে যায়। এই সময় তার ছেলের মধ্যেও লোভ ঢুকে যায়, পয়সার প্রতি লোভ এবং নারীর প্রতিও ওইটুকু ছেলের মধ্যে লোভ ঢুকে যায়। একসময় বিনায়কের ছেলে বিনায়ককে একটা পরামর্শ দেয়, বাবা আমরা তো একটা পুতুল নিয়ে যাই, যার কারণে আমরা অল্প সোনার কয়েন কুড়োতে পারি, কেননা আমরা অনেকগুলো আটা পুতুল নিয়ে যাই সঙ্গে করে, যার কারণে আমরা অনেক সময় পাবো ওই সোনার কয়েনগুলো কুড়াতে, কারণ হস্তর তো অনেক ক্ষুধার্ত, ওইগুলো খেতে ব্যস্ত থাকবে। কথায় বলে লোভে পাপ আর পাপে মৃত্যু। কারণ তার ছেলের কথা মতো অনেকগুলো আটার পুতুল বানিয়ে তারা দুই বাপ বেটা আবারও কুন্দাতে ফিরে আসে। তারা এখানে কুয়োটির নিচে চলে এসে আটার একটি গোল কাটলো। গোল কাটার পর তারা আটার পুতুলগুলো বের করে ছুটতে লাগলো, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে একটা হস্তর না, শয়তানরূপী অনেকগুলো হস্তর এসে সেখানে জমা হলো। কিন্তু এখানে তাদের কোনো আইডিয়া ছিল না, তারা তো জানতো হস্তর একটাই, যার কারণে তারা এতগুলো আটার পুতুল নিয়ে এসেছে যাতে করে হস্তরের খেতে অনেকটা সময় বেশি লাগে। আর ঠিক সেই সময় তারা সব স্বর্ণমুদ্রাগুলো কুড়াতে পারে। কিন্তু সেই সময় অনেকগুলো হস্ত চলে আসলো, তারা দিশেহারা হয়ে বলল কি করবে না করবে তারা বুঝতে পারলো না। এখানে তারা গোলটার ভিতরে তো শুরু করতেছিল, কিন্তু কতক্ষণ সেই গোলের ভিতরে থাকবে, বাইরে তো তাদেরকে যেতেই হবে, এবং তারা সেখানে ফেসে যায়। এখানে বিনায়ক একটা সিদ্ধান্ত নেয়, সে সবগুলো আটার পুতুলগুলো গায়ে বেঁধে দড়ি দিয়ে উপরের দিকে উঠতে শুরু করে। তার পিছন পিছন সমস্ত হস্তরগুলো যেতে শুরু করে। এখানে কিছু হস্তর ওই নিচে যে একটা আটার গোলা ছিল সেটা উপরে পড়ে ভস্ম হয়ে যায় এবং বাকি হস্তরগুলো যায় বিনায়কের পিছন পিছন। উপরে যেখানে সুড়ঙ্গের মধ্যে ঢোকার রাস্তা ছিল ওখানে আটার গোলা দেওয়া ছিল, বাকি হস্তরগুলো ওখানে গিয়ে পুড়ে ভস্ম হয়ে যায়। এখানে তারা আগে থাকতেই ওই সুড়ঙ্গে ঢোকার মুখে আটার একটা গোল কেটেছিল, যার কারণে ওই হস্তগুলো এখানে পুড়ে ভস্ম হয়ে যায়। এরপরে তার ছেলে এখান থেকে উঠে আসে এবং সে দেখতে পায় যে তার বাবাও ওই একটা জীবন্ত লাশের মতো হয়ে গেছে। সেও এখন ওই অভিশপ্ত জীবন যাপন করবে তার ঠাকুমার মতন, মানে তার বাবা ঠাকুমার মতন। ওই হস্তরগুলো এখানে তার বাবাকে খুবলে খুবলে খেয়েছিল। সে তার বাবাকে ডাকতে থাকে, বাবা একই অবস্থা হলো তোমার? বিনয় খনখনে গলায় বলে ওঠে, এই নে খাজানা, এটাই তো চেয়েছিলিস তুই।
এই নে খাজানা, আমার কাছে আয়, খাজানাটি নিয়ে যা। তার ছেলে বলে ওঠে, না বাবা, আমার খাজানা চাই না, আমার তো তোমাকে চাই, আমার বাবাকে চাই। তার বাবা বলে, খাজানা নে, আমার কাছে আয়। এই বলে সে তার ছেলের দিকে যে সময় আগাতে যাচ্ছে তখন তার ছেলে চিৎকার করে বলে ওঠে, না বাবা, আমার খাজানা চাই না। এই বলে সে বলে ওঠে, বাবা শুয়ে পড়ো, নয়তো হস্ত চলে আসবে। আর তার হাতে থাকা হারিকেনটি তার গায়ে ছুঁড়ে মারে। এখানেই বিনায়কের আত্মাটি মুক্ত হয় আগুনে পড়ে, যেভাবে তার ঠাকুমার আত্মাটিও মুক্তি পেয়েছিল। এই দৃশ্যটির মাধ্যমে মুভিটা শেষ করা হয়। তো বন্ধুরা, মুভিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।